মানুষ কাকে বলে আল্লাহ মানুষ কাকে বলে পরিচয় দিয়েছেন এক আয়াতে আর রহমান আল্লাহ রহমান হলেন তিনি কোরআন শিক্ষা দিলেন যিনি রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন মানুষ কাকে বলে আদম নবীর বংশে জন্ম নিলেই সে আসল মানুষ না বাবা রৌরসে জন্ম নিলে সে জন্মগত মানুষ তবে আসল মানুষ না আসল মানুষকে আল্লাহ সুরাতুর রহমানের শুরুতে বলে আল্লাহর কাছে একমাত্র আসল মানুষ হলো গুণের মানুষ গর্বাসুরাত

নিয়ত জুজরে যায় ভারতের দিল্লি বিশাল এক মসজিদ আছে শাহি মসজিদ বলে ওই শাহী মসজিদের এক সময়ের খতিব ছিলেন শাহ আলি উল্লাহ মহাদিস দেহলভি রহমাতুল্লাহ আলাই শাহ আলি উল্লাহ মহাদিস দেহলভি জুমাহার দিন যখন খুদ্ একটা রুমাল দিয়াছে হারা ঢেকে এরপরে ক্ষুদ পড়তিন একজন সাহসী বান্দা একদিন প্রশ্ন করলেন হাজরাত আপনি জুমার খুদ্ পড়েন চেহারার সামনে কেন আপনি রুমাল লাগান পর্দা লাগান বলে আগামী জুমায় তার জবাব নিও পরের জুমায় যখন আসলো আল্লাহর ও প্রশ্নকারী ভাই সামনে দাঁড়াও সামনে যখন দাঁড়ায় গেল বলে আমার কাছে দাঁড়াও বসো বসানোর পর আল্লাহর শাহ উল্লাহ মাথার রুমালটা উঠাইয়া ওই প্রশ্নকারীর মাথার উপরে যখন দিলেন চাদর দিয়ে ঢাইকে দিলেন মাথাটা লোকটা একটা চিৎকার চিৎকার মেরে জমিনে পড়ে গেল হুসে আসার পরে শাহ ওলিউল্লাহ জিজ্ঞাসা করলেন বাবা রুমালটা তোমার মাথায় দেওয়ার কারণে তুমি চিল্লাইয়া বেউস হয়ে গেল কেন বলে হুজুর আল্লাহর জাতের কসুম আপনার রুমালটা মাথায় দেওয়ার পরে আমি দিল্লির ভেতরে তাকাইয়া দেখি কোটি কোটি মানুষের ভেতরে মানুষ নাই অধিকাংশ বানর শুকর আর কুকুরের চেহারা দেখি মাঝে মাঝে দুই একজন মানুষ দেখা যায় মানুষ বড় কঠিন মানুষ হতে পারি নাই যদি মানুষ হইতে পারি কোনোদিন মানুষ মানুষের ক্ষতি করে না যে ব্যক্তি আসল মানুষ ওই মানুষ কোনোদিন মায়ের সাথে বেয়া করে না যে আসল মানুষ হবে সে কোনোদিন বাবার সাথে বেয়াদুমি করবে না আসল মানুষ যদি হয় শিক্ষকের সাথে বেয়াদুমি করবে না আসল মানুষ যদি হয় কোনোদিন আলেমের সাথে বেয়া করবে না আসল মানুষ যদি হয় আল্লাহর বিরোধিতা করবে না আসল মানুষ যদি হয় কল্লা দিবে রসুলের সুন্নত সারবে না আসল মানুষ যদি হয় কোনোদিন ছোটদের সাথে জুলুম করবে না আসল মানুষ যখন হবে তার ব্যবহারে কেউ কষ্ট পাবে না রসুল বলেন আল মুসলিম সালিমাল মুসলিম উনা মিল্লিশ আদি পরিপূর্ণ মুসলমান তৈ ব্যক্তি যার হাত আর জবানের দ্বারা কেউ কষ্ট পায় না হাতের দ্বারাও কষ্ট পায় না জবানের কথার দ্বারাও কষ্ট পায় না রহমতের নবী ভিন্ন হাদিসে বলেন মাই মা বাইনা লাই হি অ মাবাইনারি জিলাই হিয়াজ মান্লাহুল ও উন্মতেরা দুই জিনিস হেফাজতে জিম্মাদারি যদি নেও আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব এক হলো জবানের হেফাজত করু দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো কই সমাজের ভেতরে মানুষ কোথায় সমাজে যদি মানুষ থাকত তাহলে একটা সন্তান কেমনে বাবার গলায় চুরি চালায় সমাজের ভেতরে যদি মানুষ থাকত কেমনে একটা সন্তান মাকে মারে কেমনে একজন ছাত্র শিক্ষকের সাথে গাদ্ধারি করে সমাজের মধ্যে যদি ভালো মানুষ থাকতো তাহলেই সমাজের মানুষ কেন না খাইয়ে মরবে সমাজের মানুষের বাড়ির মধ্যে কেন আগুন লাগাবে সমাজের মানুষের দোকানের শাটার বন্ধ করে কেন চান্দাবাজি আর ধান্দাবাজি করবে সুরতে মানুষ হয়েছি আসলে ভেতর মানুষ হয় নাই ভেতরটা আসলে কেউ মনে করি না যত ক্রিম পাউডার সব উপরে দেহটার কোনো দাম আছে বরং দেহটা যে মেশিনে চালায় ওইটার আসল জিনিস ওইটা চলে গেলে বলে মানুষ নাই কে আছে মানুষের লাশ তাহলে আসল মানুষের এই তো চিনি না ছেলে কান্না করে আব্বা নাই কই যে সাদা কাপুনে প্যাকেট করা কে আমার আব্বার লাশ এতদিন তো তুই এরই আব্বা ডাকলি তুই এখন কেন বলো আব্বা নাই তা তুই এত বছর তো তোর তোর ভালো করে বাপকে তুই একটা শুধু বাবারে মাটির দেহকে বাবা বানাইস আসল বাবা চিনো না করুন দিনের বুঝ বড় কঠিন জিনিস দিনের বুঝ আসলেই সে হেদায়তের দরজায় চলে আসবে বলতেছিলাম আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আরসি এক কাফন এক কালারও কবরের সাইজ বলেন না কেন কবরের সাইজ কবরের আকার পরে প্রশ্ন হবে কয়টা বলেন সবার জন্য আলাদা না সব এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুলের পরিচয় দাও কে তুমি মূর্খ কম বেশি জানার দরকার নাই প্রশ্ন তিনটার জবাব দাও রহমতের নবী বলেন যারা জবাব দিবে তাদের কবর হবে রবজা তুমির জান্না। আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে না। তাহলে আল্লাহ এক নবী এক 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 কাবা ধর্ম এক কালেমা এক কাবা এক সব এক আপনাকে বয়ান করব কেন আপনি না মানুষ আপনারা বয়ান করব কেন বয়ান তো করবো যারা আল্লাহ চিনে না কোরআন চিনে না হাদিস বুঝে না কেয়ামত বুঝে না হিন্দুদের বয়ান করব খ্রিস্টানদের বয়ান করব পঞ্জ করে গিয়া ওখানে বয়ান করব কারণ কাদিয়ানিরা টাকা দিয়া মুসলমানের ভিন্ন ধর্মে নিয়া যায় বয়ান করব চট্টগ্রামে খ্রিস্টান মিশনারিরা মুসলমানদের টাকা দিয়া তাদের ধর্মে নিয়া যাচ্ছে আপনাদের কেন বয়ান করব আপনার তো আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আপনাকে বয়ান করব কেন আপনি তো মানুষ বারোটা মাস দিন নাই রাত নাই খানা নাই ঘুম নাই কই মেয়ে কই ছেলে কই বাড়ি কই ঘর সব ফালাইয়া দৌড়াচ্ছি আপনাদের পেছনে গাধার মতো পাও ধরে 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 নরম ভাষায় বয়ান করি শুধু আমি একা হাজার হাজার আলে আমার আপনাদের পেছনে সময় ব্যয় করে তাপলি গলাদের মেহনত পীর মানত জুমার খতি বোলামায় কেরামের মেহনত এরপরেও আপনাদের আমলের খাদা শূন্য কেন এখানে এত মানুষ আপনারা বসে আছেন দাঁড়ানো আছেন এখানে অনেক আল্লাহর বান্দা আছে যারা আজকে ফজর পরে নাই জোহর পরে নাই আসর পরে নাই মাগনি পরে নাই এসা পড়বে কিনা জানা নাই মনাজাতের পরে আবার বাসায় গিয়া সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুণা করে করে কাটাবে সারারাত ঘরের ভেতরে জেনা চলে জেনা রুমে রুমে জেনা চলে সারা রাত ছেলে এক রুমে মোবাইল চালায় জেনা করে চোখের জেনা কানের জেনা জবানের জেনা অন্তরের জেনা চলে ঘরে ঘরে জেনা চলে মোবাইলের দ্বারা যেই পরিমাণ গুনা ঘরে ঘরে হয় মোবাইলের কারণে এই গুনার কারণে উসি ছিল ঘুমের মধ্যে আল্লাহর গজব আসবে চেহারাটা শুকর হয়ে যাবে বানর হবে হয় না কেন রহমতের নবীর উন্মত হওয়ার কারণে আল্লাহ করেন না এ কথা কে বলবে কে শুনবে কে মানবে যেই লোকটা বলে আমার নামাজ না পড়লে ইমান তাজা ওই লোকটার তো দিনের বুঝ নাই এরকম লোক নাই নামাজ না পড়লে আমার ইমান তাজা বুঝে গেল নামাজ পড়া লাগে বুঝছে কিন্তু দিনের বুঝ আসে নাই জ্ঞান আছে নামাজ পড়া লাগবে এটা জানে কিন্তু মানে না কেন দিনের সহি বুজ আসে নাই আল্লাহর জাতের কসম এই দিনের বুজটা আসার জন্য লাগবে আল্লাহ ওয়ালাদের নেক নজর আল্লাহ ওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে রসুলের সহিহাদিস আল্লাহ নজর যত লাগবে ততই বান্দার ইমানের পাওয়ার বাড়বে দিনের বুঝ আসবে চালাকি তো কম করালা না নামাজ লাগে না রোজা লাগে না তেলাওয়াত লাগে না দাড়ি লাগে না টুপি লাগে না এগুলো বাদ দিয়া তুমি অনেক বুদ্ধি বিক্রি আজকে করসতালার মালিক টাকার মালিক ক্ষমতার মালিক কত পাওয়ার মাওলার সামনে চালাকি চলে না এই জন্য চালাকি কইরা ধান্দাবাজি আর কইরা বাড়িঘর করছো আজকে বাড়ি তুইয়া জঙ্গলে ঘুরতে হয় কেন সুইস টাকা রাখছো কেমন কপাল তোমার ওই টাকা তোমার বংশের কেউ খেতে পারবে না সব চালাকি ধরা পড়ে গেছে আর একটা তোমার এলাকার রিক্সা ড্রাইভার ওর বাড়ির চিন্তা নাই ধান্দা নাই টাকার ধান্দা নাই ও যতটুকু পারে ঘাম ঝরাইয়া খাইয়া আরামে খায় আর ঘুমায় হলে মসজিদে গিয়া নামাজ আদায় করে মানুষের হক নষ্ট করে না কাউকে গালি দেয় না ছেলের হক মেয়ের হক স্ত্রীর হক আদায় করে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে আন দেখলে সালাম দেয় তোমার সালাকি সব শেষ ওই না কইরাও তোমার থেকে বড় দামি বড় বড় চালাক ধামান সাদ্দাদ গাদ্দাফি আমেরিকার বুশ সাদ্দাম কই সব চালাক শেষ মহামারী করোনায় বাকি চালাকেরাও ধরা খাইছে সব চালাকের চালাকি বন্ধ হয়ে গেল কয় দিন আর চালাকি করবা কিন্তু না এই জমিনের মধ্যে ওই চালাকের চালাকি তো ভালো যার চালাকি দা আজীবন টিকে থাকে সম্মানের সাথে দেখা গেল করোনার ভেতরে চাকরি নাই ব্যবসা নাই স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ফ্যাক্টরি বন্ধ গাড়ি বন্ধ কিন্তু আলহামদুলিল্লাহ যার কাছে রসুলের আদর্শ আছে কোরআন আছে এরা আগেও সম্মানী ছিল এখনো সম্মানে আছে ভবিষ্যতেও থাকবে এরাই আসল চালাক এদের কোথাও অপমান হতে হয় না এই চালাকি তো ভালো যে নির্বাচন সারা যে শেয়ার পাইছে শেয়ারের মেয়াদ যাবে না কি আর যারা টাকা দিয়ে শেয়ার কিনছে এখন তো টাকায় শেয়ার কিনে না তো টাকা দিয়ে শেয়ার কিনলে লাভ কি প্রথম ফুলের মালা ফাইনালে জুতার মালা কি এই তো দেখতে দেখতে আসলাম এই বেলা থেকেই যে টাকা দিয়ে যারা সম্মান কিনে এরা ফাইনালে জুতা খায় আর আল্লাহ যাদের সম্মান দেয় এরা দুনিয়ায় বাদশা আখেরাতেও বাদশাহ আপনি দশতলা বিল্ডিং আছেন ওই লোভও আমাদের মধ্যে নেই ওখানে শান্তি নেই তো এই শেয়ারে শান্তি টাকা দিয়ে কিনা সেয়ারে কোনো শান্তি নেই মানুষের কলিজা ভরা मोहब्बत এ টাকা দিয়ে কিনলে পাওয়া যায় না ওয়া মা আরসালনাক ইল্লা আমি আপনাকে জমিনে পাঠিয়েছি জগতসমূহের জন্য রহমত করে রহমতের নবী আমার জগতসমূহের জন্য رحمت কেমন রহমতের নবী যখন আসছেন মক্কা নগরীতে তখন ওই মক্কার মান ছিল দুনিয়ার মধ্যে নিকৃষ্ট চরিত্রহীন খারাপ কেমন খারাপ এরা নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ অবস্থায় বাইতুল্লার দেওয়ালটারে টারে তাওয়াফ করে কোন পশু যবে করে রক্তগুলো বাইতুল্লায় দেয়ালে মাখে মনে করে দেয়ালে মাখলেই বুঝি কোরবানি কবুল হয়ে যাবে আল্লাহ আয়াত নাজিল করে বললেন লাইনা মুহা হুমুহাওয়ালা দিমা উহাওয়ালা কিনা আলু হু তাকুয়া মিং আরো কত খারাপ ওই সমাজের মানুষ নারীদের পছন্দ করে না কন্যা পছন্দ করে না ছেলে হলে বাবা ঈদের আনন্দ করে মেয়ে হলে দরজা লাগায় ঘুমায় লজ্জায় বাজারে যায় না কন্যা হইসেই খবরটা মানুষ পাইলে লজ্জা দিবে কেমন খারাপ কন্যা বাবা লজ্জায় পড়ে বহু বাবা কন্যা মেরে ফেলেছে বাবা এমন একটা খারাপ সমাজে আসলেন রহমতের নবী রহমতের নবী এমন এক আদর্শ নিয়ে রহমত নিয়ে আসলেন ওই চরিত্রহীন মানুষগুলো নারী পছন্দ করে না রহমতের নবীকে দিয়া আল্লাহ নারীদের মর্যাদা বাড়ায় দিলেন আজ এই জমিনের মধ্যে যারা বলে ইসলাম নারীর অধিকার আর মর্যাদা দেয় নাই এদের মতো লম্পট আর চরিত্র পৃথিবীতে ইসলাম সারা নারীর সম্মান কেউ দেয়নি হিন্দুদের ধর্মের কিতাব খুঁজো নারীর উপরে জুলুম ইহুদিদের ধর্মের কিতাব খুলে দেখো নারীর উপরে জুলুম খ্রিস্টান ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম সমস্ত ধর্মের কিতাবের মধ্যে খুঁজে দেখো নারীর উপরে জুলুম একমাত্র নারীর উপরে সান করেছে শুধু না একমাত্র ইসলাম আমি দুই মিনিটে বলি ভালো করে খেয়াল করেন জানেরা বোনেরা রহমতের নবী তো কেমন নবী অতুলুন যার কোন তুলনা নাই তুমি যেদিকে ইশারা দিবা সেই সাইটে আমার রসুল সৃষ্টির শ্রেষ্ঠ বলে রসুলের মেধা কেমন গোটা দুনিয়ার মেধাবীদের থেকে শ্রেষ্ঠ বলে রসুলের বিচক্ষণতা কেমন সব দার্শনিকরা বলে পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক মোহাম্মদ রহমতের নবীর জ্ঞান কেমন বলে সব বিজ্ঞানীরা বলে শ্রেষ্ঠ বিজ্ঞানী মোহাম্মদ সব ইতিহাসবিদরা বলে শ্রেষ্ঠ ঐতিহাসিক মোহাম্মদ তাহলে তার শক্তি কেমন দৈহিক গঠন সারা দুনিয়ার মানুষ থেকে আলাদা যৌবন শক্তি সারা মানুষ দুনিয়ার মানুষ থেকে নবীরটা স্বতন্ত্র আলাদা বলে কেমন কা কেমন নাই কার সাথে উদাহরণ দিবা এই দ্বিতীয় কোনো উদাহরণ দেওয়ার কোনো বস্তুই নাই নবী একাই তো একা সেই নবীর যৌবন কেমন শক্তি কেমন আর সেই যৌবনের বয়সটা যদি হয় 25 বছরের সময় কতটা শক্তি রহমতের নবীর এই সময় রহমতের নবীর এত শক্তি কিন্তু না আল্লাহ দেখায় দিয়েছে পঁচিশ বছর বয়সের সময় রহমতের নবীর বিবাহের বন্ধনে একজন নারী দরকার বিশ্বের শ্রেষ্ঠ সুন্দরী এক কুমারী নারী কিন্তু না রহমতের নবীর পঁচিশ বছর বয়সে ভরা যৌবনে এমন একজন নারী আসলেন দুইজন স্বামী বিদায়ের পরে তাও আবার নিঃসন্তান না দুই সন্তান হয়ে গেছে আগে তাও আবার সমবয়সী না রহমতের নবীর পঁচিশ বছর আর যে আম্মা তার ঘরে আসতেছেন ওই আম্মা যানের বয়স চল্লিশ বছর এটা ভাবলে নাস্তিকদের জুতা দিয়ে বাইরে নো দরকার এত বড় বেআ এত বড় নির্বাচ বেহায়া বেলা যা যে মোহাম্মদের উপরে যৌবনের তোকমা লাগায় নবীনে কি যৌবনের তারনায় সইতে না পাইরা একাধিক বিবাহ করেছে অথচ রসুলের পঁচিশ বছর বয়সে প্রথম বিবাহ করলেন এক বিধবা নারী দুই স্বামী চলে গেছেন তৃতীয় স্বামী রসুল বয়স চল্লিশ দুই সন্তানের মা এমন তা হলো কেন রসুলের বেলায় আল্লাহ বিধান দিয়ে দিলেন এই দুনিয়ার বেইমান কুলঙ্গার নাস্তিক ইসলাম সারা নারীর সম্মান আর কেউ দেয়নি প্রমাণ করে দিলাম মোহাম্মদের দ্বারা আসেন কন্যার বেলায় এত বড় ব্যক্তি যার তুলনা নাই সেই রহমতের নবীর একটা ছেলে নাই চারটা কন্যা আল্লাহ দান করলেন তাও রাদিয়াল্লাহু আল্লাহ থেকে ওই প্রথম স্ত্রী থেকে কয় কন্যা চার কন্যা মক্কার মানুষ কন্যা পছন্দ করে না কাফের মশরে অত অথচ রসুলের চার কন্যা মক্কার মুশরেকরা বাজে কথা বলে মোহাম্মদ মহিরা গেলে ওর বংশ আর রক্ষা হবে না কারণ কোন ছেলে নাই আল্লাহর নবী মনে একটু কষ্ট পাইছেন আল্লাহ পাক বলে আপনি কষ্ট পান কেন ইন্না আতাইনা কাল কাউসার আপনার আমি কাউসার দান করব আর এই কাউসারের দ্বারা আপনার বংশ রক্ষা হবে কেয়ামত পর্যন্ত নবী বলেন আমার চার কন্যা রহমতের একটা ছেলেও আমার নাই আমি শুধু চার কন্যার বাবা ও দুনিয়ার মানুষ শুনে নাও যারা একটা কন্যার বাবা হতে পারবা লিখে নাও তুমি একটা জান্নাতের মালিক দুই কন্যা যদি পাও তুমি দুইটা জান্নাতের মালিক তিনটা কন্যার বাবা যদি হতে পারো তুমি তিনটা জান্নাতের মালিক চার কন্যা যদি পাও তুমি চারটা জান্নাতের মালিক